রে, আহারে শু কি রে, মানে নিজেকে নিয়ে কন্ট্রোভার্সি করলি, how cute. অবশ্যই করে তুই নিজেকে আমাদের থেকে বেশি চিনবি, কিন্তু আমরাও কিছু কম চিনিনি বল। হ্যাঁ, কম চিনেছি বল? চিনিনি। যা বলেছি একদম ঠিক বলেছি, বুঝেছো? কন্ট্রোভার্সি এতদিনে তোমাকে নিয়ে করছি, তো তুমি কতদূর কি করতে পারো সেটাকে কিছুই জানি না, খালি তোমাকে খারাপ করার জন্যই আমরা বলি। আহা, আমি খারাপ করলাম আর তুমি হয়ে গেলে। তোমার ভালোবাসার মানুষটা কি চোখে চলে পড়ে আছে? সেটা তো কখনো হতে পারে না যে আমি বললাম তুমি খারাপ আর তুমি খারাপ হয়ে গেলে, সেটা কি কখনো সম্ভব? নেভার এবার এবার। আহারে, ও মাই ডগ টাপস, হ্যাঁ কি চেষ্টা করিস, কেন করিস রে? তুই তোর মতন থাক না, কখনো এরকম ভাবে কপি করতে নেই। হ্যাঁ, সবসময় চেষ্টা করে যাচ্ছে, হচ্ছে না কপি, তারপরে কপি হ্যাঁ কপি হচ্ছে না, তারপরেও চেষ্টা করেছে। কি আমি এরকম বলি না, আরে কি রে এরকম বলি, বুঝছো? এটাই ভালোবাসে। হ্যাঁ শো কি কন্টেন্ট করলি তুই, হ্যাঁ পুরো ভিডিওটা আমাকে নিয়ে করেছিস, ভীষণ ভালো লাগছে। এটা কি সুন্দর এই খুনসুটি টাইপস কথাবার্তা হচ্ছে, এটা ভালো তো, এরকম পজিটিভ কন্ট্রোভার্সি হবে। সব ভুল বললাম, how is this possible, everything is wrong, কি করে? হ্যাঁ না মানে এই যে শেরু বাবার বিষয়টা বলেছি যে যে শেরু বাবা পড়াং করে লাফ দিয়ে উঠতে গেছে আর তুই এক করে চেঁচিয়েছিস, সেটা তুই বলতে চাইছিস ওর তো বুকে লেগে যাবে, তোষকটা উল্টে গেলে সেই কারণে। তাই আমাকে একটু দেখাতো ওই জায়গাটা তুই কোথায় বলেছিস যে ওর বুকে লেগে যাবে, দেখো। হ্যাঁ তুই সেটা বলিসনি, তুই বলেছিস ওই ইসটার ওপরে গদিটার ওপরে তোষকটা পাতা তো, তো সামনের পা দিয়ে তোষকটা পুরো উল্টে যাচ্ছে, এটা বলেছি। শোন, ওই নকশার ওপর ডিজাইন করে ওই ওই রকম ভাবে মাছের গন্ধটাকে শাক দিয়ে কিছুতেই ঢাকা যায় না, বুঝতে পেরেছিস? কখনো ইম্পসিবল, কখনো ঢাকা সম্ভব না। তুই এখন সেটা মানুষকে এলাবোরেট করলি, ওর বুকে লেগে যাবে। আর কি কথায় কথায় খালি বায়োলজিক্যাল মা, বায়োলজিক্যাল মা, বায়োলজিক্যাল মা, হ্যাঁ বায়োলজিক্যাল মা আর এই যে মানে বায়োলজিক্যাল মা মানে পেট ফেরে জন্ম দেওয়া, হ্যাঁ, আর এই যে যশোদা, দুটো কি এক? বায়োলজিক্যাল মায়ের থেকেও কিন্তু যশোদাকে বেশি পূজিত করা হয়, কারণ কৃষ্ণর মা হিসাবে যশোদাকেই সবাইকে দেখে, দেবকীকে দেখে না। কিন্তু দেবকী কিন্তু পেট ফেরেই জন্ম দিয়েছিল, কিন্তু যে ভালোবাসা ওই যশোদা দিতে পেরেছে, ওই দেবকী মা কিন্তু সেই ছেলেকে সেটা দিতেই পারেনি। তাই যশোদা মায়ের যে ভালোবাসা কৃতিত্বটা, সেটা কখনো বায়োলজিক্যাল মায়ের সাথে তুলনা হয় না, এইটুকু সেন্স আছে, বুঝেছিস? তাই যে সন্তান জন্ম দিতে পারেনি তার মানেই তাকে প্রতি মুহূর্তে বলতে হবে, এটা মা ভাবিস না। সবসময় নিজের ফাঁকা জায়গাটাকে নিয়ে নিজেই এত এলাবোরেট করিস কেন? কেন সেটাকে মনে করিস কোনো একটা দুর্বলতার জায়গা যেখানে লোকে কাটার সুযোগ পাবে? কিসের দুর্বলতা? মনে আছে তো যে ভিডিওটা কমিউনিটিতে তুলেছিলিস, সেখানে পরিষ্কার আমার মন মানসিকতাটা আমি বুঝিয়ে দিয়েছিলাম, বুঝিয়ে দিয়েছিলাম। তাই বায়োলজিক্যাল মা, নন বায়োলজিক্যাল মা, এগুলোকে এলাবোরেট করার দরকার নেই। প্রতিবার তোরা খালি ঠেস মারিস, কে মারলো না মানে তুই মনে করলি ঠেস মারলো, তার মানেই ঠেস মারলো? আমি তো মানিনি, আমি ওইটা মাথাতেই আসেনি বায়োলজিক্যাল মা, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে নিজের মৌখিক কথা কেন অন্যের মুখে টুপুস করে চুপকে দিলে হয় বলতো? অবশ্যই করে যে আমার মেইন কন্টেন্ট আগাগোড়া থেকে এসেছে তার ভিডিওকে আমি এতটা স্কিপ করে দেখবো? নন স্কিপেবল আমি ভিডিও দেখি, একটা জায়গাতে এরকম করি না, ইভেন স্পিড পর্যন্ত বাড়াই না, সব শুনি, সব এ করি। টাইটেলের লেখাটাও পড়তে পারবো না? ও my dog types, each and every point তুলেছি ভিডিও থেকে, বলছে টাইটেল থেকে ভিডিও করলি না। অত কাঁচা কাজ করি না সোনা, কাঁচা কাজ করি না। তুমি ওই শেরুকে খ্যাক করে ওঠার আগে কখনো একটা বারের জন্য ভিউয়ার্সদের বলনি যে আমি এই কারণে খ্যাক করলাম, ওর বুকটায় লেগে যাবে। ও উঠতে গেছে, সবকিছু দলামচকা হয়েছে, এটাতে তোমার ইরিটেশন, ওই জন্য দাদা নমস্কার, দাদাকে বলেছে তুমি একটু তুলে দাও, এই যে তুলে দিল, বাবাকে তারপরে আদরটা করলো, কারণ ওর আদরের মেন জায়গা তো বাবা। বাবা তোর কাছে এসে লাফন ঝাপন করে আদর খেতে আসে না, ওটা ওর বাবার কাছেই খায়, ঠিক আছে? বাবা তো ঘরেই ছিল, তারপরেও কোলে করে তুলেছে, তারপরে আবার গেছে আদর করতে, তাই না? একদমই তাই। তো এটা তো গেল শেরু বাবার কথা। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে সু ডাক দিয়েছে, যদি তোর ডাক শুনে আমি না আসি তবে কেমনে করে হয়, তুই ডাকলি ডাকেলাম, নাহলে অন্য বিষয় নিয়ে ভিডিও করতাম। আচ্ছা, তারপরে তুই বললি ওয়াইটিতে কত কন্টেন্ট, সীমাদি এত কন্টেন্ট দিচ্ছে, বলছিস না তো? বলার প্রয়োজন মনে করছি না, বলার প্রয়োজন মনে করছি না যে জিনিসটাতে আমি কোনো রকমভাবেই হস্তক্ষেপ করি না বা আমার কোনো রকম মেন্টালি টাচ হচ্ছে না যে বিষয়টা, সেটা নিয়ে আমি ভিডিও করব না। সেটা কি তুই বলে দিবি যে চিড়ে ফেলে দেবে কে? আপাতত সীমাকে লোকে চিড়ে ফেলছে, মানে যাকে এত ভালোবেসেছে একটা সময় দিভাই দিভাই করছে, সে চিড়ে দিচ্ছে, ফেলে দিচ্ছে, আমাকে আর সে আর ফাড়বে চিড়বে কোথা দিয়ে, কোথা দিয়ে পারবে চিড়বে? হ্যাঁ, কি বলবো তাকে নিয়ে? হ্যাঁ, খুব মজা না তাই সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোকে বলছি তো, এ কি? আরে তুই মেন কন্টেন্ট, অন্য জায়গায় যাবো কেন? তোকে নিয়ে আমি করে আমার এই ফেসটার একটা ভ্যালু হয়েছে, সেই ফেসটার ভ্যালুটাকে আমি নষ্ট করতে চাই না। সীমাকে নিয়ে বললে আমার তো ফেস ভ্যালু হবে না, তোকে নিয়ে বললে আমার ফেস ভ্যালু হবে। <laughs> যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তুই বললি যে এই যে মুখে একটা চুন কালি লালি মাখা ছিল, সেটা আমি ওই টাকা নিয়ে যে আমি গেছি রেন্ট দিতে সেখানে, তাই? ও, যারা যারা বলেছে ফ্ল্যাট কিনেছি তাদের মুখে ধামা ঘষে দিয়েছিস, ও এটা ভীষণ অন্যায় হয়ে গেছে। আমি কি করে জানবো তুই টাকা দিয়ে রেন্ট দিতে গেছিস নাকি কিছু কিনতে গেছিস? আমি কি জানি? আমি কি দেখেছি? ভিডিওতে যেটা দেখিনি শুধু মৌখিক কথা বিশ্বাস করবো? বল দেখিনি। হ্যাঁ, বলতেই হবে। তুই তো বলিস ভিডিওতে যেটা দেখিনি সেটা নিয়ে কি করে বলবো, মুখে বলছিস, আমি মুখের কথা কি করে বিশ্বাস করবো? তুই রেন্ট দিতে গেছিস, তুই তো গুনে দেখাসনি পুরো সাড়ে চার হাজার টাকা আছে, গুনে দেখিয়েছিস কি? দেখাসনি তো, তাহলে ও বেশি বেশি একদম ওনার কথা অনুযায়ী যেইটুকু দেখাবে সেইটুকুর ওপর আমি আমার মতামত দেবো, বুঝতে পারছি? এইবার আসি সাউরি। তো না আগে বলি যে দাদা আসেনি, সেটা মা বাবার থেকে ছেলে একদিন খেয়েছে ওখানে, তো সেটাতে রাগ ভীষণ তেলে বেগুনি জেলে। এই তুই কখন বললি রে ভিডিওতে যে তুই দাদাকে বলেছিস যে দশ দিনের রিটার্ন পলিসি শ্বশুরমশাই দেখে নেবে? হ্যাঁ কবে বললি? মানে ভিডিওতে কখন বললি? পুরো ভিডিওর মধ্যে তো আমি শুনলাম না তুই এই কথাটা বললি যে আমার শ্বশুরমশাই দেখে নেবে, তুমি চলে এসো। কেন কেন চলে এসো? তো শ্বশুরমশাই বলেছে যে যাও যাও, সু বসে আছে তোর জন্য ভাত বেড়ে। হ্যাঁ কখন বলেছিস তুই এই কথাটা? কখন বলেছিস? আমরা কেউ শুনেছি? শুনেছি কি? আর পড়ে রইলো ভালোবাসা। চব্বিশটা দিন একা ছিলিস, কারুর হাত থেকে একটু খাবার পাঠাতে পারেনি শাওরি, সেই সময় ভালোবাসা কোথায় ঢুকেছিল রে? এটা তো ছেলে রয়েছে তাই ছেলের জন্যই পাঠিয়েছে। এবার ছেলের সাথে তুই আছিস, কি করবে? ফেলে দেবে একটা মাত্র কলজার জান, মানে পুত্র সন্তানের কথা বলছি, মেয়ে তো আছে, যাবতীয় কর্তব্য তো মেয়ে করে। হ্যাঁ আর পড়ে রইলো দাদার কর্তব্য, করবে নাই বা কেন? করবে না কেন? করা তো উচিত, করা তো উচিত। হুম, আমার বক্তব্য হচ্ছে ছেলে তো ছেলের কর্তব্য করবে, তুই কোনসা কর্তব্য করেছিস আমাকে একটু বলতো? হ্যাঁ শখ করে তো শ্বশুর বললো এটা করে দাও তো তোমার হাতেরটা ভালো হয়, ওটা করে দাও তো তোমার হাতেরটা ভালো হয়। আমি সেটা বলিনি, তুই কি করে দিয়েছিস? আর ওই ফালতু অজুহাত দিস না যে আমার শাওরির হাতের রান্না, এই হাতের রান্নাই তুমি খেতে পারছিলে না, তোমার পেটটার মধ্যে এমন গন্ডগোল হলো বিয়ের পরে তুমি অক্কা দিয়ে পয়ড়া রইলে, সেই কারণে তুমি অলগা হইয়া গেলে, বুঝেছো? তো ন্যাকাপনার কথাবার্তা একটু কম কও। হ্যাঁ আজকে শাওরির হাতে পৌঁছে কাটছে, হ্যাঁ তোর হাতের রান্না এত খারাপ হয় তাহলে কি করে শ্বশুর বলে যে তুমি এই রান্নাটা করো বৌমা, ভীষণ পরিমাণে ভালো করবে? ক্যা বলতি হ্যাঁ, হ্যাঁ খুদি বলতি হ্যাঁ, খুদি এ করতি হ্যাঁ, এইটা তো ভীষণ পরিমাণে গন্ডগোল। হ্যাঁ শ্বশুর শাশুড়ির সাথে দু দুবার দু দুবার করে তোর অশান্তি হয়েছে, তোকে বেরিয়ে যেতে বলেছে। ও মাই ডগ টাইপস, হ্যাঁ কেন তোর মতন একটা লক্ষ্মী মন্ত্র বউকে কি করে বেরিয়ে যেতে বলতে পারে? ভেরি ব্যাড মেসোমশাই মাসিমা। হ্যাঁ this is very wrong. তোকে কি করে বললো বেরিয়ে যাওয়ার জন্য? এটা তো ভীষণ অন্যায়। হ্যাঁ তুই বেরিয়েও গেছিলিস, দিয়ে বাপের বাড়ি গেছিলিস। বাই the way তুই বরাবর বলেছিস কোনো দিনও অশান্তি করে আমি বাপের বাড়ি যাইনি, আজকে কি করে বললি বাপের বাড়ি গেছিস? তুই মিথ্যে কথা কইলি শু পারলি? হ্যাঁ তুই তো বিশাল সত্যবাদী, যেখান থেকে দাঁড়া সত্যের লাইন ওখান থেকে শুরু হয়ে যায়। তুই কি করে, how is this possible? হ্যাঁ এই মিথ্যে কথাটা কি করে বলি? তুই বরাবর আমাদেরকে বলে এসেছিস কি যে আমি কখনো অশান্তি করে কখনো অশান্তি করে বাপের বাড়ি যাইনি। হ্যাঁ আজকে বলছিস বাপের বাড়ি গেছিলিস? আরে একবেলার জন্যই যা, সকালে যা বিকালে গেলি কেন?
গেলি কেন? শাশুড়ি মার চোখে চল চল ছলক ছলক ছল ছলক ছলক ছল ছলক ছলক ছল যায়, মানে চোখে জল দেখেছিস? আহ আরে সেই কষ্টে ফিরে এসেছিস? হ্যাঁ, আমি হলে তো তখন যেতামই না, ফিরে আসা তো পরের কথা। মা তুমি কাঁদছো, কষ্ট পেও না, আমি যাবো না। মা বাবা তো শাসন করে, কতবার বলে। আমি আমার ছেলেরা দুষ্টু করলে, আমার মা আমাকে বদমাশি করলে ছোটবেলায় কথা, এই বেরো তো, বদমাশি করি, বেরো বেরো শিগগিরই। কিন্তু কখনো কিন্তু আমরা এরকম বেরিয়ে যাইনি, বলেছি মা সরি সরি মা, আর কোনোদিনও করবো না। তুই এরকম বলিসনি? হ্যাঁ, শ্বশুর শাশুড়ি তো নিজের হতে পারেনি। হুম, ছেলেকে কখনো আলাদা করিসনি, তাহলে তো বারো বছর আগেই করতি। কি করে করবি? কত আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে, কি আশায় তুই এসেছিলিস? হ্যাঁ, মাস্টারমশাই অত বড় বাড়ি, যেটাকে দেখে তুই হঠাৎ করে লজ ভেবে ফেলেছিলিস। যাই হোক, তোর কত আশা ছিল বিয়েরটা এখানে এসে কমপ্লিট করবি, সেটা হয়নি। লকডাউনের সময় দাদার টাটা নমস্কার, দাদার কাজ চলে গেল, সেখানে শ্বশুরমশাই শাশুড়িমা এত সাপোর্ট করলো। হ্যাঁ, এই জিনিসগুলো কি তুই আলাদাভাবে বাড়ি ছেড়ে দিলে কি পেতিস? ওই নাটকের কথা বলিস না, কর্তব্যের কথা বলিস না। হুম, আর কি বলিস যে আমার শ্বশুরমশাই ভাগের শ্বশুর? তাই দুখানা ছেলে সন্তান যাদের হয়, সেই সব শ্বশুরমশাই শাশুড়ি মারা মা বাবারা তারা ভাগের হয়? ও অ্যাকচুয়ালি নলেজটা নেই জানিস তো। সন্তান যেমন বাবা মার কাছে সমান, ঠিক সেরকমই বাবা মাও সন্তানের কাছে সমান। তাই আমাদের আলাদা আলাদা করে বলার কিছু ছিল না। শ্বশুরমশাই যখন যেখানে ইচ্ছা হতো তখন সেখানেই উনি খেতেন। তার মানে এটা ছিল না যে সকালবেলা যদি তার মনে হয় যে আমি বড় বউকে দিয়ে এই রান্নাটা করাবো, বড় বউকে বলতে দেরি, বড় বউর করতে কোনো দেরি নেই। তাই বলছি না, আমি আমার শ্বশুরমশাইয়ের চোখের দিকে তাকিয়ে গর্বের সহিত বলতে পারি যে আমি আমার শ্বশুর শাশুড়ির প্রতি এক চুলো কর্তব্যে অনড় হইনি। ছেলেরা এখানে থাকে না, তাই আমরা দুই বৌমা যতটুকু পেরেছি আমাদের কর্তব্য আমরা কিন্তু পালন করেছি। তোর শ্বশুরমশাইকে চোখের ডাক্তার দেখাতে যেতে হয়, অন্য লোককে বলতে হয়। নিজের কাজের স্বার্থে তুই শেরুকে কখনো মিঠুদির কাছে রাখিস, কখনো অমুকের কাছে রাখিস, কখনো তমুকের কাছে রেখে তুই বেরোস, কিন্তু নিজের শ্বশুর শাশুড়ির জন্য তুই একটা মিনিট টাইম নষ্ট করিসনি। বুঝতে পেরেছিস? কখনো বলবি না ভাগের শ্বশুর, ভালোবাসা কখনো ভাগ হয় না। সন্তানের কাছে মা বাবা যেমন ভাগ হয় না, মা বাবার কাছে সন্তানও ভাগ হয় না। তারা একই শরীরের দুটো হাত, বুঝতে পেরেছিস তো? আমরা যেমন এই ডান হাতের জন্য বাঁ হাতকে ত্যাগ করতে পারি না, বাঁ হাতের জন্য ডান হাতকে ত্যাগ করতে পারি না। এদের দুজনের যেমন গুরুত্ব শরীরের মধ্যে রয়েছে, ঠিক সেই রকমই বাবা মার কাছে সন্তানের গুরুত্ব আর দুই সন্তানের কাছে তার বাবা মার গুরুত্ব যথেষ্ট। শুধু তাই বলছিস, ধারণারও ভাব মানে বাইরে যে আমার জ্যাঠ শ্বশুর এরা সব কেউই নেই, আমার শ্বশুর মশাই ছিলেন। এই ভাইপোরা শুধুমাত্র তার দুই ছেলে বলে না, তার ভাইপোরা যখন তখন ভাইপোদের বাড়িতেও তিনি কিন্তু আহার গ্রহণ করতেন, কারণ প্রত্যেকটা ভাইপো তার এই ছোট কাকাকে মাথায় করে রাখতো। এগুলো বুঝতে পারবি না, বুঝেছিস? ঠেস মেরে ভাগেরটা বলা যেতে পারে, কিন্তু সেটাতে তুই কোনোদিনও এলাবোরেট করতে পারবি না যে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা আমাদের সবার জন্য কি ছিলেন, কি ছিলেন। আমি বলি না সবসময়, আমি আমার এক বাবাকে রেখে এসেছি, আমি আমার আরেক বাবা কাম ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড তাকে পেয়েছিলাম, তাকে পেয়েছিলাম। খুঁটি নাটি সমস্ত বিষয় উনি কিন্তু কনসার্ন ছিলেন, ছোট থেকে ছোট বিষয়, যেমন আমরা তারটা তিনি আমাদেরটা খেয়াল রাখতেন, ঠিক আছে? এগুলো তুই কখনো বুঝতে পারবি না, কারণ ওই সম্পর্ক, ওই কর্তব্যগুলো তুই কোনো দিনও না নিজে অর্জন করতে পেরেছিস না পেয়েছিস। তোকে খারাপ করে আমার কি লাভ বল না? খারাপ তুই হলে নিজেরটাই নিজের বিষয়ে দেখাবি, বা ভালো হলেও তুই নিজেরটা নিজের বিষয়েই দেখাবি, কাউকে এলাবোরেট করতে হবে না। এত তো চেষ্টা করেছিস, পেরেছিস কারোর কাছে আমাকে খারাপ করতে? আর যাদের কাছে হয়েছি, যাদের কাছে হয়েছি তারা নিজেরাই ওই জায়গা থেকে বিলং করে, সেই কারণের জন্য তারা সেই কথায় নেচেছে। পারেনি তো তাহলে তো ওয়াইটি ছেড়ে কবেই চলে যেতাম বল না, ওয়াইটি ছেড়ে তো কবেই বেরিয়ে চলে যেতাম। তাই আমার শ্বশুরমশাই বাঘের যে একবেলা এক বউয়ের কাছে আরেক বেলা, আরে এটা তো ওনার সৌভাগ্য, এটা ওনার সৌভাগ্য। দেখেছিস তো, একটা মাত্র ছেলে থাকা সত্ত্বেও হাঁড়ি আলাদাই খেয়েছিস, তাকে আলাদা রান্না করতে হয়েছে, তুই আলাদা রান্না করেছিস তাদের নামে মিথ্যে বদনাম দিয়ে, যে তাদের বাড়ি এসে খাবার খেয়ে তোর আলসারের মতন হয়ে গেছিল, তুই নিজে রান্না করে খেয়েছিস, কখনো তোর সেই সমস্যা হয়নি। আজকে তুই বলছিস শাশুড়ি মায়ের হাতের রান্না সেই লেভেলের, আমার খাবার ওই জন্য জোটে না। আরে তুই করবি না, করার কর্তব্য থাকা চাই। যেদিনকে শেরুকে নিয়ে বাড়ি গেলি অতদিন পর, খালি ডিব্বা কেন নিয়ে গেলি? খালি ডিব্বা কেন নিয়ে গেলি? হ্যাঁ, রান্না করে ভরে সেই ডিব্বাগুলো নিয়ে যেতিস যে আজকে আমি রান্না করেছি, তোমাদের জন্য এই রান্নাগুলো আমি নিয়ে গেলাম। হুম, দেখতিস প্রাণ ভরে যেত তাদের। ছেলে তো তাদের করবেই, কিন্তু শ্বশুর শাশুড়ির আশাটা ছেলের বৌমাদের প্রতিও থাকে, যেখানে তাদের এত বয়স। আর কি বলছিস যে রাত বিরেতে আমি যে বলেছিলাম যে বাড়িতে কেউ নেই, রাত বিরেতে ঠাকুর করুক তারা সুস্থই থাকুক, কিন্তু তুই বলছিস কিছু হলে পাড়ার লোক। রিয়েলি রিয়েলি কে ডেকে দিত পাড়ার লোক? আর তোর বিপদ হলে কেউ আসতো না? এমনই বিপদ হতো, সকালবেলা কিছুই হয়নি, মানে বাড়ি ছাড়তে হবে এমন চিন্তা করেছিস, কাকু এসে গেছে, কাকু এসে গেছে। আর তোর, তুই পিছলে পড়বি, তুই পিছলান্তি করে দিস লোকের রাস্তা, তুই পিছলে পড়বি। ফ্ল্যাটে একটা যে ঘরে ডাকলে পরে আরেকজন বেরিয়েই আসতো। তো ওইসব অজুহাত দিস না, এইগুলো দিয়ে তোর কর্তব্য যেগুলো তুই কোনোদিনও করিসনি সেগুলো তুই কোনোদিনও ক্লিনভাবে কখনো দেখাতে পারবি না। আর তুই বলছিস যে শুধুমাত্র খারাপ করার জন্য? তুইও তো বড় বড় ব্লগারদের কত জায়গা শুধু শুধু খারাপ করার জন্য, শুধু শুধু তুই তো এগুলো দেখাচ্ছিস, তাই বলছি। তুই এমন কিছু বলে গেছিস যেগুলো কোনোদিনও সেই বড় ব্লগাররা দেখায়নি, কিন্তু তাদেরকে খারাপ করার জন্য, ছোট করার জন্য তুই কিন্তু করেছিস। কিন্তু দেখ, তারা কিন্তু তাদের সম্পর্কের জায়গায় এখনও যেইকে সেই আছে, শুধু সম্পর্ক তুই পালন করতে পারলি না সেইভাবে, হুম সেইভাবে পালন করতে পারলি না। যাক, এইগুলো দেখ, এই কিছু জিনিসের কর্তব্য আছে যেগুলো সত্যি তুই বুঝিসনি, তুই বুঝিসনি। আজকে সবাইকে নিয়ে চলার মানুষ না। তুই বল না, যেখানে অনুষ্ঠান বাড়ি থেকে নেমন্তন্ন আসতো, যেহেতু কার্ড শ্বশুরমশাইয়ের নামে আসতো, সেই কার্ডের জিনিসটা ওই জন্য শ্বশুরমশাইকে দিতে হতো, ঠিক আছে, শ্বশুরমশাইকে দিতে হতো। আর খেতে যেতিস তুই, তোরা খেতে যেতিস খালি হাতে। যেমন এই যে মাসি শাশুড়ির ছেলের না কার বিয়ে হয়েছিল মনে আছে, মারুতি ভাড়া করে গেছিলিস, হ্যাঁ? কেন নিয়ে যেতে হলো? একটা মাত্র ছেলে থাকাকালীন কেন তার মেয়েকে নিয়ে যেতে হলো বাবা মাকে? কেন তোরা নিয়ে গেলি না? অথচ জিনিস কিন্তু তারাই দিয়েছে, তোরা কিন্তু আলাদা করে কোনো জিনিস দিসনি। কর্তব্যের বাণী শেখাস না। যেদিন থেকে আমার দেওর আর আমার হাজব্যান্ড মানে কি বলবো যোগ্য তৈরি হয়েছে না, সেদিন থেকে আমার শ্বশুর শাশুড়ির নামেই বাড়িতে অনুষ্ঠানের কার্ড আসে, কিন্তু প্রেজেন্টেশন দুই ভাই দেয়, দুই ভাই দেয়, বুঝেছিস? এটা বুঝবি, সম্পর্কগুলোকে ভেতর থেকে ফিল করবি, you just feel it. যেই ফিল করবি দেখবি বুঝে যাবি, দেখবি বুঝে যাবি, তখন মনে হবে না ভাগ, বুঝেছিস? তুই একটা মাত্র ছেলের বউ হয়েও ভাগে চলেছিস, ভাগে। আর আমরা বাড়িতে দুটো ভাই থাকার পরেও একসাথে চলেছি, আজও স্টিল আছি, আজও কোনো অনুষ্ঠান, কোনো জায়গার কোনো কর্তব্য একসাথেই হয়, একসাথেই করে, বুঝতে পেরেছিস? বোঝ, এগুলো বলে তুই আমা আমাকে তো নড়াতেই পারবি না, কারণ আমি ওই সম্পর্কগুলোকে মানে আমি প্রাউড ফিল করি নিজের উপর যে আমি আমার শ্বশুর শাশুড়ি, যার জন্য জানিস তো এইরকম হাতে ধরে আমার শাশুড়ি মা নিজের পঁয়তাল্লিশ বছরের পূজিত লক্ষ্মী প্রতিমা আমার হাতে দিয়ে গেছে। যেদিন দিয়েছেন ঠিক তার পরের দিনকে উনি মারা গেছেন। ওনার শেষ দায়িত্ব ইচ্ছা বড় বউয়ের হাতে তুলে দিয়ে গেছেন। এটা বিরাসাত, বুঝেছিস? সেই লক্ষ্মী প্রতিমা আজও পূজিত হয় আমার ঘরে। তো ওইসব দায়িত্ব কর্তব্য আমাকে শেখাতে আসিস না। ইচ অ্যান্ড এভরিথিং আমি করেছি। আর আমার বাপের বাড়িতে সে তো বুঝিস, এইখানে রাখে আমাকে, এইখানে না মা বাবা শুধু না, কাকা জ্যাঠা ভাই বোন সবাই, ঠিক আছে? তো এইটা আমার ভীষণ পরিমাণে অহংকার বলতে পারিস, এইটা অহংকার আমার, ঠিক আছে? আর কিছু হোক না হোক, বুঝতে পেরেছিস? চল ভালো থাক, কর্তব্য বুঝতে থাক। ভালোবাসা পেতে অনেকটা দেরি হয়েছে না, ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়। আমি এমনভাবে বাবুকে ওপর থেকে ডাক দিতাম না, পাঁচ পাড়ার লোক শুনতে পেত, আজও বেরোলে বলে যে বড় বউ তোমার ওই বাবু ডাক আর মেসোমশাই মানে কাকুর, পাড়াতে তো সবাই কাকু ডাকে, কাকুর তোমাকে নিয়ে বলা কথাগুলো আমরা আজও ভুলিনি, যে বড় বউর মুখ থেকে আজ অব্দি কখনো না শুনিনি। বুঝতে লাগে রে, বুঝবি, ফিল কর, ফিল কর। তোর শ্বশুর শাশুড়ি একটা মাত্র সন্তানের বাবা হয়েও অভাগা, সত্যি অভাগা, বুঝেছিস? আর আমার শ্বশুর মশাই যেখানে দু দুটো সন্তান জন্ম দিয়েছে, হুম, সে কোনোদিনও ভাগের তো বহু দূরের কথা, মানে এই শেষ সময় অবধি বাবার সাথে আলোচনা না করে দুই ছেলে কখনো কিছু করেনি। এগুলো বুঝবি। আমাকে কিছু বলতে পারতো আমার হাজব্যান্ড, আমার শ্বশুর সামনে দাঁড়িয়ে থাকবে, কিচ্ছু বলা যাবে না। এগুলো এগুলো বুঝবি না জানিস তো, এগুলো ফিল করতে হয়, এগুলো ফিল করতে হয়, বুঝতে পেরেছিস? এগুলো ফিলিং, ফিলিংটা যতক্ষণ না আসবে সম্পর্কের প্রতি কর্তব্য আসবে না। অবশ্যই তোর রাগ হয়েছে, অবশ্যই তোর রাগ হয়েছিল। রান্না করেছিস করেছিস কি আছে, রাত্রিবেলা এসে খেত, বাবা মার কাছে খাচ্ছ, আচ্ছা ঠিক আছে চলো, ঠিক আছে, that's it. এটা কোনো বিষয়ই না, এটা কোনো বিষয় ছিল না। যে তুই তো পাবলিকালি বললি আমি রাগের চোটে খাবার দেখাইনি, মানে এত তেজ, হুম, কেন বাবা কি দেখে নিতে পারতো না? কেন ছেলে দেখে এসেছে দেখুক না, গ্যাস ওভেনটা অর্ডার দিয়েছে যখন ওনাদেরটা দেখে যদি ছেলে আসতে পারে ভালো মন্দটা দেখে নি, অসুবিধা কি আছে? অসুবিধা কি আছে? হ্যাঁ, খালি তোমার বাথরুম ঘষবে, বাবা মারটা দেখবে না? দেখবে না? অ্যাকচুয়ালি খাবার দাবারগুলো ছেলে এখানে আসে বলে পাঠিয়েছে, ওটা ভালোবাসা। তুই তো ওই যে কি বলে ওটাকে, কনসোলেশন প্রাইজ, বুঝতে সম্বর্ধনা জানায় দেখেছিস তো, মানে এমনি এমনি তুমি কিছু করনি, তোমাকে দিলাম, তোমাকে দিলাম সান্ত্বনা পুরস্কার, সম্বর্ধনা না, সান্ত্বনা পুরস্কার, বুঝতে পেরেছিস? মানে তুমি কোনো কিছু করনি কিন্তু তুমি জয়ী হওনি। এই যে যেমন বাচ্চাগুলো যখন খেলতে যায় অনেক সময় হয়তো সবাই তো আর গোল করে জিততে পারে না, কিছুকে এই সম্বর্ধনা পুরস্কার, এই সান্ত্বনা পুরস্কার হিসেবে ওই একটা করে জলের বোতল আর গলায় একটা করে মেডেল দিয়ে দেয়, যে বাচ্চাগুলো খুশি থাক, ওইটা তোর সান্ত্বনা পুরস্কার। অ্যাকচুয়ালি জয়ী ছেলে, ছেলেকে দিয়েছে তার সন্তান, কিন্তু তুই রয়েছিস, সান্ত্বনা পুরস্কার হিসাবে যদি খাবার দু পিস মাছ বেশি না পাঠায় খারাপ দেখায় না, সেটাই। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর অবশ্যই করে ভিডিও কেমন হলো কমেন্ট সেকশনে কিন্তু বলতে হবে। হুম।